নিজেকে কিছুটা সামলে নিয়ে সারদাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি তোমার ভাইয়ের খোঁজ নাওনি? সারদা বলল, হুম নিয়েছি তো। ওই দিন ঠিক ভোর হওয়ার আগের মুহূর্তে যখন মায়া আমাদের সাহায্য করতে আসে তখন আমি আর জীবিত ছিলাম না, কিন্তু ভাই সুহাসের দেহে প্রাণ অবশিষ্ট ছিল। ওর কবরের মাটিটা মায়ার দৃষ্টিতে আপনা হতেই সরে যায়। আর ঠিক এমন সময় জেলেদের নৌকো ভিড়ে সৌভাগ্যক্রমে এই জায়গায়। আর যখন জেলেরা নৌকো থেকে মাছ নামাতে ব্যস্ত মাছের আড়তে বেচবার জন্য, ঠিক এমন সময় এক গোঁকানি শুনতে পায় ওরা এবং সাথে সাথে তড়িঘড়ি করে তাকে তুলে নিয়ে গিয়ে শুশ্রূষা করে ওই জেলেরা। বেশ কিছুদিন ওদের কাছেই থাকে সুহাস। ওর মাথায় কমণ্ডলি দিয়ে মারার কারণে ওর কিচ্ছু আর মনে নেই। জেলেরা এখানকার না, ওরা এখানে তিন মাসের জন্য লেজ নিয়ে মাছের ব্যবসা করে, তাই ওদের পক্ষে সুভাষকে চেনা সম্ভব না। গ্রামের দু একজনকে জিজ্ঞেস করে ও এই গ্রামের কিনা, কিন্তু ওরা বলল না, ও এ গ্রামের না। আর সুভাষও কিছু না বলতে পারায় এখানেই থেকে যায়। এরপর একদিন আমার সাথে সুভাষের দেখা হয়। সুভাষ আর একজন জেলের ছেলে ওখানে নদীর পাড়ে বসে থাকে। সুভাষ আমায় দেখতে পেল আর অন্যরা কিন্তু পেল না, কারণ সবাই তো আমাকে দেখতে পায় না। তবে সুভাষ আমাকে দেখে কিছুটা থমকে যায়। এরপর ওই জেলেদের ছেলেটা ওকে ডাকে বাড়ি যাওয়ার জন্য, কিন্তু সুভাষ বলল, আমি একটু পরে আসছি, তুই যা। বলতে ছেলেটা ওকে দেরি করিস না বেশি বলে বাড়ি চলে যায়। এরপর সুভাষ আমার কাছে এগিয়ে আসে, এসে বলে, আমি তোমায় কোথাও দেখেছি। এরপর সারদা কথা না বলতে পারায় ওর হাত দুটো ধরল আর ওর পুরো স্মৃতি ফিরে আসে। তক্ষুনি মনে আসে ওদের সাথে কি কি হয়েছে এবং মায়ার সাথেও। আর এটাও বুঝতে পারে যে সারদা আর জীবিত নেই। তখন কান্নায় ভেঙে পড়া সুভাষের ভাঙা গলায় সারদাকে প্রশ্ন করে, দিদি ওদের বিচার হবে না? সারদা সুভাষকে বোঝায় এর কোনো প্রমাণ নেই, আর এই অদৃশ্য শক্তির বিচারই বা কেমন করে হবে। আচ্ছা চল, যা হওয়ার হয়েছে, তুই এবার বাড়ি যা, আমাদের বাড়ি, আমাদের গ্রামে। আমার তো আর ফেরা হলো না, কিন্তু আমি তোর সাথে থাকব। এরপর বলতে থাকে, আমাদের গ্রাম রাহাতপুর, বেশ ছিলাম ভাই বোন। যেদিন ঘটনাটা ঘটে ওই দিন একটা অনাথ আশ্রমে বাৎসরিক অনুষ্ঠানে আমরা আমন্ত্রিত ছিলাম। ফিরতে দেরি হয়ে যায় জলঝড়ের কারণে। সারদা বলে বোঝাতে লাগলো, সারদা আর সুভাষ দুই ভাই বোন, যমজ। শুধু মিনিট সময়ের পার্থক্যে সারদা বড় আর সুভাষ ছোট। সারদা সুভাষের জন্মের দিন জন্ম দিয়েই মারা যায় মা, আর মা মারা যাওয়ার পর বাবা মাতাল হয়ে ওঠে।
তবুও সারদা আর সুভাষকে দুজনকে একসাথে ঠিকমতো দেখাশোনা না করতে পারলেও চেষ্টা করত বড় করার, মানুষ করার। সবে মাত্র সারদা সুভাষের পাঁচ বছর বয়স। একদিন তার বাবা কাজ থেকে মদ খেয়ে টলতে টলতে বাড়ি ফেরার পথে ওদের পুকুরে নামে হাত পা ধুতে। তারপর সেই যে মুখ গুজে উল্টে পড়ল, আর ফিরে এলো না। বাবাও ছেড়ে চলে যায় একসময়। পাড়া প্রতিবেশী সাহায্য করত, কিন্তু নিজের বলে কেউ ছিল না। ভাই বোন একে অপরকে জড়িয়ে বড় হতে থাকে। সারদার মায়ের দুটো গরু ছিল, মিনি আর রূপাই। সারদার বাবা প্রায়ই বেচে দেওয়ার কথা বলতো, কিন্তু সারদার মা বেচতে রাজি ছিল না। সারদার মা খুব ভালোবাসত রূপাই আর মিনিকে, একদম বাড়ির সদস্যের মতো ছিল তারা। বাবা মাকে হারিয়ে ফেলার পর মিনি রূপাই সারদা সুভাষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। সাহায্য করত খুব এরা। এদের দুধ ঘি ঘুঁটে বেচেই সারদা সুভাষের খাওয়ার জুটত। ধীরে ধীরে মিনি রূপাইয়ের ঘরেও সদস্য বেড়ে তেইশ জন হয়। সারদা সুভাষও বড় হয়। যেহেতু সারদা সুভাষ গরিব আর অনাথের মতো বড় হয়েছে, তাই গরিব অনাথের প্রতি বেশ দুর্বলতা ওদের। এই তেইশটা গরুর উপার্জনের সংসার খরচ রেখে পুরোটাই ব্যয় করত গরিব আর অনাথ বাচ্চাদের জন্য। এটা তাদের ভালো লাগা ছিল। হয়তোবা তারা ভালো মানুষ বলেই এটা তাদের উদারতাও বলতে পারো। তবে আজ সেই গরুর পাল তেইশ থেকে একান্ন হয়েছে, আর তার দেখাশোনা করে ভাই সুভাষ। তাদের বাসস্থান এখন চড়া, মাথার ওপর কোনো ছাদ নেই গরুগুলোর। শুধু ভাই সুভাষ একটা ত্রিপলের ঘরে বসবাস করে। তবে সারদা ভাইকে পূর্ণরূপে সাহায্য করে, কোনো অসুবিধা হয় না ওদের। আমি সারদাকে জিজ্ঞেস করলাম, তাহলে তোমার রাহাতপুরের বাড়িতে থাকলো না কেন সুভাষ, এখানে কেন? আর গরুগুলোই বা কিভাবে এলো এখানে? এরপর সারদা বলতে থাকে, একদিন সুভাষ যায় রাহাতপুরের গ্রামে তার নিজের বাড়িতে। সেখানে গিয়ে দেখে যে বেশ কিছুদিন না ফেরায় পাড়া প্রতিবেশীরা ধরেই নেয় যে সারদা আর সুভাষ ফিরবে না। এই ভেবে তাদের সব কিছু নিয়ে নেয়। কিন্তু এতদিন পর সুভাষকে দেখে তারা অবাকই হয়। সব কিছু জানতে চায়, কোথায় ছিলি, সারদা কোথায়, ইত্যাদি ইত্যাদি। সুভাষ কিছুই বলল না দিদির কথা মতো, শুধু বলল একটা সমস্যায় ফেঁসে গেছিলাম। কিন্তু গ্রামের লোক তার সমস্যার কারণের উল্টো মানে ভেবে নিয়ে বলে বসে, নিশ্চয়ই কিছু করেছে, ভাই বোনে জেল খেটে এসেছে বোধহয়, সারদা সাথে নেই মানে কোথাও বিক্রি করে দিয়েছে বা কি করেছে কে জানে, ওকে না গ্রামে থাকতে দেওয়াই ভালো বলে ঘাড় ধরে বের করে দেয়। সুভাষও আর কোনো উত্তর করল না। এমনিতেও সুভাষ ছিল মন থেকে বিধ্বস্ত, সারদা ছাড়া ওখানে তার মনও লাগতো না, তাই কোনো কিছু প্রতিবাদ না করে ফিরে আসে। ঠিক এমন সময় পেছনে দেখে রূপাই মিনির পুরো ফৌজ তার পিছু নিয়েছে, মানে তাদের গরুগুলো। ওরা অবলা পশু, ওদের পাড়া প্রতিবেশীরা দেখাশোনা করতো ঠিকই, কিন্তু ওদের ফায়দা নেওয়ার জন্য, ওদের থেকে ইনকামগুলো নেওয়ার জন্য শুধুই। তাই হয়তো ওদের শরীরটুকু জীর্ণকায় যত্নের অভাবে। তবে ওই দিন সুভাষকে দেখে ওরাও যেন প্রাণ পেয়েছে, তাই পিছু নিয়েছে। তবে এ বিষয়ে পাড়ার লোক আর কিছুই বলল না। আর তারপর থেকেই ওরাই নদীর পাড়ে থাকে। আমার ভয় কেটে সব শুনে বেশ ভালোই লাগছে। সারদার প্রতি শ্রদ্ধাও আরও বেড়ে গেল আমার। এবার আবার সারদাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ওই দিন অমাবস্যার রাতে আমি যেটা দেখি ওটা কি ছিল? সারদা বলল, ওটা ছিল সেই তান্ত্রিক মায়ার তাড়া খেয়ে ওই প্রকাণ্ড কালো বেড়াল রূপে গা ঢাকা দেয়। আর যে নাড়ি ভুঁড়ি রক্ত পড়ে থাকতে দেখেছিলে, ওটা দুটো কালো হাঁস বলি দেওয়ার জন্য এনেছিল। তখন আমি মনে মনে ভাবলাম, যেদিন বীরুকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ওই দিন মালতী কাকিমাও বলছিল যে আমার দুটো ডিম দেওয়া হাঁস খুঁজে পাচ্ছি না, কিন্তু তার কথায় আর আমল দেওয়া হয়নি। মানে সে অবস্থায় ছিলই না সেদিন কেউ, সবাই বীরুকে খুঁজতে ব্যস্ত। তবে আজ বুঝছি। আমি এবার সারদাকে জিজ্ঞেস করলাম, তাহলে বীরুকে ওই জ্যান্ত কালীবাড়ির নদীর ধারে কে নিয়ে গেছিল? তখন সারদা আবারও বলে বোঝালো, উদ্দেশ্য ছিল অন্য কেউ, আর ও হঠাৎ করেই সামনে এসে যায়, আর বাধা সৃষ্টি হওয়ায় ওকে ওই কালীবাড়ির পাশে নদীর পাড়ে মেরে ফেলে দিত। সবাই ভাবত যে ও মাছ ধরতে গিয়ে জোয়ারে ভেসে গেছে। আর আমি ওখানে পৌঁছে যাই ঠিক সময়। আমি তখন ভয়ে ভয়ে শেষবারের মতো প্রশ্ন করলাম, তাহলে এই শ্রাপ থেকে মুক্তির উপায় কী? তো শ্রাপ থেকে মুক্তি পাওয়ার উপায় পরের অংশে বলবো। আর গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরের অংশটুকু জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।